নরেন্দ্র মোদীর নেতৃত্বে দারিদ্র দূরীকরণে বড় সাফল্য ভারতের। এক দশকে চরম দারিদ্র থেকে মুক্ত প্রায় সাতাশ কোটি ভারতীয়। উল্লেখযোগ্যভাবেই কমল দেশের চরম দারিদ্র্যের হার। বিশ্ব ব্যাংকের রিপোর্টে দরাজ সার্টিফিকেট।
দেশে গরিব কমছে, বিশ্ব ব্যাংকের রিপোর্টেই কেন্দ্র সরকারের বড় সাফল্য প্রকাশ্যে।
অর্থনৈতিক কর্মকাণ্ডে সাধারণভাবে আমরা যেটা পরিবর্তন দেখছি, সেই পরিবর্তনে কিন্তু গরিব মানুষের সংখ্যা কমছে। যারা রুটি রুজির জন্য যারা সংগ্রাম করছে, আমরা গত দশ বছর, গত পাঁচ বছর এবং আজকের দিনে তাদের সংখ্যা কিন্তু কমছে।
গত কয়েক বছরের টালমাটাল চলছে গোটা বিশ্বে। করোনাকালে ধসে গিয়েছিল বিশ্বের তাবড় তাবড় দেশের অর্থনীতি। তার উপর বিশ্ব দেখেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এত কিছুর পরেও দারিদ্র দূরীকরণে উল্লেখযোগ্য সাফল্য ভারতের। বিশ্ব ব্যাংকের সাম্প্রতিক রিপোর্ট বলছে, দু হাজার এগারো বারো সালে চরম দারিদ্র্যের হার ছিল সাতাশ দশমিক এক শতাংশ। দু হাজার বাইশ তেইশ সালে তা কমে পাঁচ দশমিক তিন শতাংশ হয়েছে। অর্থাৎ গত এক দশকে বিশাল সংখ্যক ভারতীয় দারিদ্র্যের কষ্ট থেকে মুক্তি পেয়েছেন। সংখ্যার নিরিখে দেখতে গেলে প্রায় সাতাশ কোটি। বিশ্ব ব্যাংকের হিসেব বলছে, দু হাজার এগারো বারো সালে ভারতে চরম দরিদ্র জনসংখ্যা ছিল প্রায় সাড়ে চৌত্রিশ কোটি। দু হাজার বাইশ তেইশ সালে তা নেমে এসেছে প্রায় সাত কোটিতে। অর্থাৎ এগারো বছরে দারিদ্র থেকে মুক্তি লাভ করেছেন প্রায় সাতাশ কোটি ভারতীয়।
দেখুন, এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট বলে মনে হয়। এটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা ভারতবর্ষের যে আর্থিক বিকাশ চলছে, যে উন্নয়ন চলছে, তার জন্য এটা সম্ভব হয়েছে।
জাপানকে পিছনে ফেলে ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। বিকশিত ভারতের লক্ষ্য নিয়ে এগোচ্ছেন মোদী। প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, আয়ুষ্মান ভারত, দেশের গরিব মানুষের জীবনের মান উন্নয়নে একের পর এক বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছে কেন্দ্র। সেই জনকল্যাণমূলক কর্মসূচিগুলি যে পুরোপুরি সফল, তারই যেন প্রতিফলন বিশ্ব ব্যাংকের নয়া রিপোর্ট। republic Bangla.
মহাকাশ যাত্রা ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেনের এ এক্স ফোর মিশনে যাত্রা করবেন শুভাংশু। শুভাংশুর সঙ্গে থাকবেন আরো তিনজন মহাকাশচারী। আরো একবার জানাই, ভারতীয় বায়ুসেনা গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু মহাকাশ যাত্রায় মঙ্গলবার ফ্লোরিডায় নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবেন তারা। শুভাংশুর সঙ্গে থাকবেন আরো তিনজন মহাকাশচারী। আঠাশ ঘন্টার যাত্রা, তারপর এগারোই জুন আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছবেন শুভাংশু শুক্লা। শুভাংশুদের মহাকাশে নিয়ে যেতে প্রস্তুত মাস্কের ড্রাগন। আরও একবার জানাই, স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবেন তারা মঙ্গলবার ফ্লোরিডায় নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবেন তারা। মহাকাশ যাত্রা ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেনের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।